আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার জীবনে যত অশান্তি, যত চাপ, যত হতাশা, তার বেশিরভাগই আসছে আপনার কাজের জীবন থেকে, আপনার কাজের পদ্ধতি থেকে, এমনকি আপনার কাজকে দেখার দৃষ্টিভঙ্গি থেকেও? আপনি সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করছেন, কিন্তু সুখ নেই, শান্তি নেই, সাফল্যের অনুভূতিও নেই। মনে হয় আপনি কাজ করছেন, কিন্তু কাজ আপনাকে বদলাতে পারছে না। অথচ সত্যটা হলো, আপনার কাজকে সামান্য ভিন্নভাবে সাজানোই আপনার পুরো জীবনকে পাল্টে দিতে পারে। আপনি যদি কাজের জীবনটাকে আবার নতুন করে গড়ে তুলতেন, নতুনভাবে শুরু করতেন, নিজের প্রতিদিনকে নতুন অর্থ দিতেন, তাহলে কি হতো? আজ দিগন্তের ডাক সেই প্রশ্নের দরজা খুলে দিচ্ছে, কারণ আপনি আজ এমন একটি সত্য শুনতে চলেছেন যা শুধু আপনার কাজ নয়, আপনার মানসিক শান্তি, আপনার ভবিষ্যৎ আর আপনার সুখ সব কিছুকে বদলে দিতে পারে। মানুষ তার জীবনে যত অশান্তি, যত মানসিক চাপ আর যত অপ্রসন্নতা অনুভব করে, তা বেশিরভাগই আসে কাজের জীবনের অগোছালো বাস্তবতা থেকে। আমরা প্রতিদিন কাজ করি, দায়িত্ব পালন করি, সময় দিই, পরিশ্রম করি, কিন্তু সেই কাজের ভেতর আনন্দ নেই, মুক্তি নেই, স্বস্তি নেই। রিবিল্ড your work life বইটি প্রথমেই যে সত্যটা বলে তা হলো, আপনি যদি নিজের কাজের বাস্তবতাকে নতুন করে সাজাতে না পারেন, তাহলে যতই কঠোর পরিশ্রম করুন না কেন, জীবনে সুখ আসবে না। কাজ শুধু বেতনের উৎস নয়, কাজ আমাদের দিনের মানসিক আবহাওয়া তৈরি করে, আমাদের আত্মবিশ্বাস গড়ে আর আমাদের ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। তাই কাজ যদি ভেঙে যায়, জীবনও ভেঙে যায়, আর কাজ যদি গোছানো হয়, জীবনও একইভাবে গড়ে ওঠে। এই বই বলছে, আমাদের জীবনের বড় সমস্যা কাজ নয়, বরং কাজের চারপাশের বিশৃঙ্খলা। আপনি কাকে দিয়ে কাজ করছেন, কাকে আপনি গুরুত্ব দিচ্ছেন, আপনি কোন পরিবেশে কাজ করছেন, আর আপনার নিজের মানসিক অবস্থা কেমন, এই সব মিলেই কাজের অভিজ্ঞতা তৈরি হয়। অনেকে ভাবে শুধু কাজের ধরন বদলালে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বইটি শেখায়, আপনি পরিবর্তিত না হলে কাজ কখনো পরিবর্তিত হবে না। আপনি নিজের মানসিকতা বদলাতে না পারলে নতুন কাজেও পুরনো সমস্যাই সঙ্গে যাবে। একটি ছোট গল্প দিই। রিয়াদ নামে এক ব্যক্তি ছিল, যার সবসময় মনে হতো তার কাজটাই তার সব সমস্যা। সে মনে করত অন্য চাকরিতে গেলে হয়তো জীবনটা ভালো হবে। একদিন সে চাকরি বদলালো, কিন্তু কয়েক মাসের মধ্যেই দেখল সমস্যা আবারও একই। কারণ কাজ বদলালেও তার নিজের আচরণ, মনোভাব আর চিন্তার ধরন একই ছিল। পরে সে শিখল, কাজকে বদলাতে হলে নিজের কাজের পদ্ধতি বদলাতে হয়। সে নিজের সময় আলাদা করল, দিনকে গোছালো, নিজের সীমা ঠিক করলো আর মানসিক শান্তিকে গুরুত্ব দিতে শুরু করলো। আশ্চর্যজনকভাবে তার পুরনো কাজই এখন আগের তুলনায় অনেক ভালো লাগতে শুরু করলো, কারণ কাজ নয়, তার অভ্যাসই ছিল সমস্যার মূল। এই বই শেখায়, কাজের জীবনে সুখ পাওয়া সম্ভব, কিন্তু তার জন্য আপনাকে প্রথমে নিজের ভেতরের চাপকে চিনতে হবে। আপনি কেন ক্লান্ত, কেন বিরক্ত, কেন অসুখী? এর মূল কারণ কাজ নয়, বরং কাজের সঙ্গে আপনার সম্পর্ক। আপনি যদি সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন, না বলতে না শেখেন, নিজের সময়কে রক্ষা না করেন, তাহলে কাজ ধীরে ধীরে আপনার জীবনে আধিপত্য নিয়ে নেয়। আর আপনাকে মনে হয় আপনি বাঁচার জন্য কাজ করছেন না, বরং দম বন্ধ হয়ে কাজ করে যাচ্ছেন।
বইটি বলছে, জীবনের মান ঠিক হয়ে যায় তখন যখন আপনি নিজের সীমা ঠিক করেন। আপনি দিনের কোন সময় কাজ করবেন, কোন সময় বিশ্রাম, কোন সময় নিজের জন্য সময় রাখবেন, এই সিদ্ধান্তগুলোই আপনার কাজের আনন্দ তৈরি করে। মানুষ ভাবে কঠোর পরিশ্রম মানেই ভালো ফল, কিন্তু আসলে গুছানো পরিশ্রমই সত্যিকারে পরিবর্তন আনে। আপনার কাজকে যদি আপনি জীবন নিয়ন্ত্রণের যন্ত্র বানিয়ে ফেলেন, তাহলে আপনি ক্রমেই দুর্বল হয়ে পড়বেন। কিন্তু যদি আপনি সময় ভাগ করেন, দায়িত্ব ভাগ করেন, বিশ্রামকে গুরুত্ব দেন, আপনার কাজ থেকে সুখ জন্মাবে। এই বই বলে, বার্ন আউট কখনো হঠাৎ আসে না। বার্ন আউট আসে প্রতিদিন একটু একটু করে নিজের প্রয়োজনকে ভুলে যাওয়ার কারণে। ঘুম না হওয়া, মানসিক চাপ জমে থাকা, নিজের সময় না পাওয়া, এই সব কিছু মিলেই মাথাকে ভারী করে তোলে আর কাজকে বিষের মতো অনুভব করায়। তাই বইটি শেখায়, ব্যস্ত মানুষের সবচেয়ে জরুরি কাজ হলো নিজেকে যত্ন করা। আপনি যত স্থির হবেন, কাজ তত সহজ হবে। আপনি যত শান্ত থাকবেন, কাজে তত আনন্দ থাকবে। আরেকটি বাস্তব উদাহরণ দেওয়া যায়। ইয়াসমিন নামে এক মেয়ে অফিসে সবসময় সবার কাজে সাহায্য করত। সে ভালো, কিন্তু ক্লান্ত থাকত। এক সময় সে বুঝল, সে সবার দায়িত্ব নিচ্ছে, কিন্তু নিজেরটা সামলাতে পারছে না। পরে সে সীমা তৈরি করল। কাউকে সহায়তা করবে, কিন্তু নিজের সময় নষ্ট করে নয়। সে কাজ ভাগ করে নিল, নিজের আরামকে গুরুত্ব দিল। কয়েক সপ্তাহের মধ্যেই তার মানসিক অবস্থা বদলে গেল, কারণ সে নিজের জন্য বাঁচতে শুরু করেছিল। এই বইয়ের মূল কথা, আপনি কাজ করেন নিজের জীবনকে ভালো করতে, কাজ যেন আপনার জীবনকে খারাপ না করে। আপনি যদি প্রতিদিনের কাজের ভেতরে শান্তি, ভারসাম্য আর স্বস্তি খুঁজে না পান, তাহলে আপনাকে আপনার কাজের পদ্ধতি নতুন করে গড়ে তুলতে হবে। কারণ কাজ জীবন নয়, কাজ জীবনের একটা অংশ। যখন আপনি এই সত্য বুঝে কাজ করতে শুরু করবেন, তখন আপনার প্রতিদিন বদলে যাবে। এখানেই দিগন্তের ডাক নরম সুরে আপনাকে মনে করিয়ে দেয়, আপনি নিজের কাজ বদলাতে পারবেন, আপনি নিজের দিন বদলাতে পারবেন, আপনি নিজের জীবন বদলাতে পারবেন। গুরুত্বপূর্ণ হলো শুরু করা। নিজের সুখ, নিজের মানসিক শান্তি, নিজের ভবিষ্যৎ, এগুলো সবই আপনার অধিকার। আর নিজের অধিকারকে রক্ষা করতে হয় সাহস দিয়ে, সচেতনতা দিয়ে, আর প্রতিদিন নিজের প্রতি একটু ভালোবাসা দিয়ে। জীবনের প্রতিদিনই আমরা কাজের ভেতর ডুবে থাকি, কিন্তু খুব কম মানুষই কাজের আসল অর্থ বোঝে। রিবিল্ড your work life বইটি বলছে, কাজ মানে শুধু দায়িত্ব নয়, কাজ মানে আপনার মূল্যবোধের সাথে সংযোগ। আপনি তখনই কাজকে ভালোবাসবেন যখন কাজ আপনাকে সম্মান দেবে, আপনার প্রতিভাকে জায়গা দেবে আর আপনাকে মানুষ হিসেবে বড় হতে সাহায্য করবে। কিন্তু বেশিরভাগ মানুষ তাদের কাজের ভেতর মানে খুঁজে পায় না, কারণ তারা কি চায় তা স্পষ্টভাবে জানে না। তাই বইটির প্রথম শিক্ষা হল, নিজের কাজ থেকে কি চান সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করা। আপনি যদি জানেন আপনার কাজ আপনার ভেতরে কি অনুভূতি জাগায়, তাহলে কাজ আপনার শক্তির উৎস হয়ে ওঠে, চাপের উৎস নয়।
এই বই একটি শক্তিশালী আলোচনা করেছে, মানুষ নিজের প্রতিভা চিনতেই পারে না, কারণ সে প্রতিদিন নিজের ক্ষমতাকে অবহেলা করে। আপনি যে কাজগুলো সহজে করতে পারেন, যে জিনিসগুলো আপনার কাছে স্বাভাবিক লাগে, সেগুলোকেই আপনি সাধারণ মনে করেন, কিন্তু আসলে সেগুলোই আপনার প্রতিভা। মানুষ ভাবে প্রতিভা মানে অসাধারণ কিছু, বড় কিছু, কিন্তু বইটি বলছে প্রতিভা মানে এমন কিছু যা আপনি সহজে করতে পারেন, অন্যরা পারে না। এই সত্য বুঝে গেলে আপনি বুঝতে পারবেন কোন কাজগুলোতে আপনি এগিয়ে যাবেন আর কোন কাজগুলোতে পিছিয়ে যাবেন। একটি গল্প দেওয়া যায়। শুভ নামে এক যুবক নিজের কাজ নিয়ে হতাশ ছিল। সে মনে করত তার কোনো বিশেষ দক্ষতা নেই, কিন্তু তার বন্ধুরা সবসময় বলতো, তুই মানুষের সমস্যার সমাধান খুব দ্রুত বের করে ফেলিস, কথা বলতে পারিস, মানুষকে বোঝাতে পারিস। শুভ কখনো ভাবেনি এটাও একটি প্রতিভা। পরে সেই প্রতিভাকে ব্যবহার করে নিজের কাজের ধরন বদলালো। সে গ্রাহকদের সঙ্গে বেশি সময় কাটালো, তাদের কথা ধৈর্য ধরে শুনল, তাদের সমস্যা বুঝল, আর অফিসে সে হয়ে উঠল সবচেয়ে দক্ষ ব্যক্তি, কারণ সে নিজের প্রতিভাকে ব্যবহার করেছিল যেটা এতদিন সে চিনতেই পারেনি। এই বই বলছে, কাজের সন্তুষ্টি নির্ভর করে আপনার শক্তিকে কতটা কাজে লাগাচ্ছেন তার ওপর। আপনি যদি নিজের শক্তি ভুল জায়গায় ব্যবহার করেন, তাহলে আপনার সময়ও নষ্ট হবে, শক্তিও নষ্ট হবে। আর যদি আপনি নিজের শক্তিকে সঠিক জায়গায় দেন, তাহলে আপনার প্রতিদিন গতি পাবে। তাই বইটি শেখায় আপনার কাজের কোন অংশ আপনাকে আনন্দ দেয়, কোন অংশ আপনাকে সক্রিয় রাখে, কোন অংশ আপনাকে জাগিয়ে তোলে, সেগুলো চিহ্নিত করুন। এগুলোই আপনাকে কাজে সুখ দেবে। আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল এনভায়রনমেন্ট শেপস ইমোশন, অর্থাৎ আপনার কাজের জায়গা আপনার অনুভূতিকে তৈরি করে। আপনি যদি চাপের, বিষাক্ত, নেতিবাচক মানুষের সঙ্গে কাজ করেন, তাহলে যতই ভালো অভ্যেস তৈরি করুন, আপনার মানসিক অবস্থা নষ্ট হতে থাকবে। তাই বইটি বলে, নিজের কাজের মানুষদের গুরুত্ব দিন। আপনি কার সাথে কথা বলছেন, কার সাথে সময় কাটাচ্ছেন, কার সাথে কাজ করছেন, এই মানুষগুলো আপনার কাজের মানসিক আবহাওয়া তৈরি করে। আপনি যদি নিজের চারপাশে এমন মানুষ রাখেন যারা আপনাকে উৎসাহ দেয়, আপনার ক্ষমতায় বিশ্বাস করে এবং ইতিবাচক, তাহলে আপনার কাজের মান তিন গুণ বাড়বে। একটা বাস্তব গল্প বলি। হেমন্ত একটি টিমে কাজ করত যেখানে সবাই একে অপরকে দোষ দিত, অভিযোগ করত, নেতিবাচক কথা বলতো। তার কাজ তার কাছে নরকের মতো লাগত। পরে তার অফিস তাকে অন্য একটি টিমে পাঠায়। সেই টিমে সবাই সহযোগিতা করত, উৎসাহ দিত, কেউ ভুল করলে সাহায্য করত। হেমন্ত বুঝতেই পারল না তার জীবন কবে বদলে গেল। তার কাজ একই ছিল, দায়িত্ব একই ছিল, কিন্তু পরিবেশ বদলাতেই তার মানসিক চাপ অর্ধেকে নেমে গেল। কারণ কাজ যতই কঠিন হোক, পরিবেশ ভালো হলে কাজ আনন্দ হয়ে যায়। এই বই একটা গভীর বিষয় বলে, একজন মানুষ তখনই কাজের জীবনে সুখ পায় যখন তার ব্যক্তিগত মূল্যবোধ আর কাজের মূল্যবোধ মিল থাকে। যদি আপনার কাজ আপনাকে এমন কিছু করতে বাধ্য করে যা আপনার নীতির বিরুদ্ধে যায়, তাহলে আপনার মস্তিষ্ক সবসময় চাপ অনুভব করবে। আপনি যতই দক্ষই হন না কেন, আপনার ভেতরের শান্তি হারিয়ে যাবে। তাই বইটি পরামর্শ দেয়, আপনি কিতে বিশ্বাস করেন, আপনি কি ধরনের মানুষ, আপনি কি ধরনের পরিবেশে স্বস্তি পান, এগুলো বুঝে তারপর কাজকে সাজান। নিজের মূল্যবোধকে রক্ষা করা মানে নিজের জীবনকে রক্ষা করা।
আরেকটি গুরুত্বপূর্ণ সত্য হল, কাজের জীবনে সুখ পেতে হলে আপনাকে নিজের সাথে যোগাযোগ করতে হবে। আপনি প্রতিদিন কাজ করেন, কিন্তু নিজের ভেতরের কথাটা শোনেন কি? আপনি কি জানেন আজ আপনার শরীর কি চাইছে? আপনার মন কি অবস্থায় আছে? আপনি কি এনার্জিতে আছেন নাকি ক্লান্ত? বইটি নিশ্চিতভাবে বলে, নিজের মাথা, নিজের শরীর, নিজের আবেগ তিনটেকেই যদি আপনি শুনতে না পারেন, তাহলে কাজের জীবন কখনোই সুন্দর হবে না। একটি ছোট্ট কিন্তু শক্তিশালী ঘটনা বলি। মীরা নামে এক কর্মী প্রতিদিনই কাজে ব্যস্ত থাকত। সে কখনো নিজেকে প্রশ্ন করত না যে আমি কি ভালো আছি। সে শুধু দায়িত্ব পালন করত। এক সময় সে এতটাই ক্লান্ত হয়ে পড়ে যে তার উপর কোনো কাজই ভালো লাগত না। তারপর সে একটি অভ্যেস তৈরি করে, প্রতিদিন কাজ শুরুর আগে দু মিনিট নিজের সাথে কথা বলা। আজ আমার ভেতরে কি চলছে? আমি কি এনার্জিতে আছি? আজ আমার লক্ষ্য কি? এই কয়েক মিনিটই তার জীবনে বিশাল পরিবর্তন আনে, কারণ সে বুঝতে শিখল নিজের প্রয়োজন, নিজের সীমা, নিজের অনুভূতি। এই বই সবশেষে একটি শক্তিশালী সত্য বলে, আপনি যদি নিজের কাজের জীবনকে নতুন করে না গড়েন, তবে কাজ আপনার জীবনকে ভেঙে দেবে। জীবন এমনিতেই কঠিন, কাজের জায়গায় শান্তি থাকলে জীবন সহজ হয়ে যায়। আর যদি কাজের জায়গাতেই মন ভেঙে যায়, তাহলে সুখ কোথায় পাবেন? এখানেই দিগন্তের ডাক নরম সুরে মনে করিয়ে দেয়, আপনি আপনার কাজকে পরিবর্তন করতে পারবেন, কারণ আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতে। পরিস্থিতি যতই কঠিন হোক, আপনি নিজের অভ্যাস বদলাতে পারবেন, নিজের মানসিকতা নতুন করে গড়ে তুলতে পারবেন, নিজের সীমাকে রক্ষা করতে পারবেন। সুখী কাজের জীবন পাওয়া কোনো স্বপ্ন নয়, এটা একটা নিশ্চিত, আর সেই সিদ্ধান্ত আজ থেকেই নিতে পারেন।
কাজের জীবনে সুখ খুঁজে পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলোর একটি হল নিজের শক্তিকে ঠিক জায়গায় ব্যবহার করা। রিবিল্ড your work life বইটি বলছে, জীবনের বড় ভুল হল আমরা নিজের শক্তির বিরুদ্ধে গিয়ে কাজ করি। আমরা যা পারি না সেটাই বারবার করতে গিয়ে ক্লান্ত হয়ে যাই, আর যেটা পারি, যেটাতে আমরা ভালো, সেটা ব্যবহারই করতে পারি না। এই কারণে কাজের আনন্দ হারিয়ে যায়। প্রতিদিন একই কাজ করতে করতে মনে হয় আমরা যেন মেশিন হয়েছি। কিন্তু বইটি শেখায়, কাজ তখনই উপভোগ্য হয় যখন তা আপনার স্বাভাবিক ক্ষমতার সাথে মিল রেখে তৈরি হয়। আপনি যদি আপনার দক্ষতাকে কাজে লাগান, আপনার প্রতিদিন গতি পাবে আর সময়ও কম লাগবে, কারণ মানুষের মস্তিষ্ক নিজের শক্তি ব্যবহার করতে পারলেই স্বস্তি পায়। বইটি আরও বলছে, কাজের জীবনে অর্থ খুঁজে পেতে হলে আপনাকে নিজের দায়িত্বের ভেতরের মূল্য খুঁজে বের করতে হবে। আপনি যা করছেন তা কেন করছেন? আপনি যা তৈরি করছেন তা কার জীবনে প্রভাব ফেলছে? এই প্রশ্নগুলোর উত্তর না জানা থাকলে আপনার কাজ কখনোই আপনাকে পরিপূর্ণতা দিতে পারবে না। মানুষ কাজ করে গেলে একসময় নিজের ভেতরে শূন্যতা তৈরি হয়, কারণ সে জানে না তার কাজের মূল্য কোথায়। তাই বইটির পরামর্শ হল, নিজের প্রতিটি কাজের পেছনে থাকা উদ্দেশ্যটি খুঁজে নিন। উদ্দেশ্য থাকলেই কাজের ভেতরে শক্তি জন্মায়, আর সেই শক্তি আপনাকে দীর্ঘ সময় টিকিয়ে রাখে।
একটি বাস্তব গল্প শোনাই। রিমন নামে একজন লোক ছিল, যিনি হাসপাতালে পরিচ্ছন্নতার কাজ করতেন। অন্যদের চোখে তার কাজ ছোট ছিল, কিন্তু রিমন তার কাজকে আলাদা চোখে দেখত। সে ভাবত, আমি যেই জায়গা পরিষ্কার করি সেখানে নতুন একজন রোগী আসবে, তারা এখানে স্বস্তি পাবে, পরিষ্কার পরিবেশে সুস্থ হবে। তার কাজের মধ্যে উদ্দেশ্য ছিল, যদিও কাজটা ছোট ছিল, তাই তার কাজে কখনো বিরক্তি আসেনি। বইটি বলছে, কাজের গুরুত্ব তার আকারে নয়, উদ্দেশ্যে। আপনি কেন কাজ করছেন সেটাই আসল। এই বই শেখায়, যদি আপনি নিজের কাজের জীবনে আনন্দ খুঁজতে চান, তাহলে আপনাকে নিজের পরিবেশকে এমনভাবে সাজাতে হবে যেটা আপনাকে সাহায্য করবে। আপনার কাজের ডেস্ক, আপনার চারপাশের আলোর পরিমাণ, রুমের শান্ত পরিবেশ, আপনার বসার জায়গার আরাম, এমনকি কাজের সময় আপনার সাথে থাকা শব্দ, সবকিছুই আপনার মনকে প্রভাবিত করে। আপনি যদি এমন পরিবেশে কাজ করেন যেখানে শব্দ বেশি, আলো কম বা বিশৃঙ্খলা বেশি, তাহলে আপনার মস্তিষ্ক সবসময় চাপ অনুভব করবে, কাজ কঠিন লাগবে, মাথা ভারী হবে। তাই বইটি বলছে, ছোট ছোট পরিবর্তন আপনার পুরো কাজের আবহাওয়াকে বদলে দিতে পারে। পরিষ্কার ডেস্ক, ভালো আলো, নরম পরিবেশ, পরিকল্পিত কাজ, এগুলো কাজের শক্তি বাড়ায়। মাঝে মাঝে দিগন্তের ডাক মনে করিয়ে দেয়, আপনি নিজের পরিবেশের নেতা। আপনি চাইলে নিজের চারপাশকে শান্ত করতে পারেন, নিজের কাজকে সুশৃঙ্খল করতে পারেন, নিজের সময়কে মূল্য দিতে পারেন। ছোট পরিবর্তনও বড় ফল দেয় যদি আপনি তা নিয়মিত করেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কাজের মধ্যে আনন্দ খুঁজে পাওয়ার জন্য আপনাকে নিজের শেখার ইচ্ছাকে জীবিত রাখতে হবে। মানুষ এক কাজ বারবার করতে করতে বিরক্ত হয়ে যায়, কারণ সে আর নতুন কিছু শিখতে পারে না। শেখা বন্ধ হয়ে গেলে, বৃদ্ধি থেমে গেলে কাজের জীবনও রংহীন হয়ে যায়। বইটি বলছে, আপনি যদি নিজের কাজের মধ্যে নতুন কিছু যোগ করেন, নতুন স্কিল শেখেন, নতুন পদ্ধতি চেষ্টা করেন, তাহলে আপনার কাজের প্রতি আগ্রহ স্বাভাবিকভাবেই ফিরে আসবে। শেখার ইচ্ছা মানুষকে তরতাজা রাখে। নতুন দক্ষতা শুধু কাজকে সহজ করে না, মানুষকে নিজের মূল্য বোঝায়। একটা ঘটনা ধরা যাক। আফরিন নামে এক মেয়ে ছিল যে হিসেবের কাজে খুব দক্ষ ছিল, কিন্তু কয়েক মাস পর তার কাজে একঘেয়েমি চলে আসে। সে মনে করত, আমি প্রতিদিন একই কাজ করছি, কোনো পরিবর্তন নেই। পরে সে নিজে থেকেই এক্সেল, অটোমেশন আর ডেটা বিশ্লেষণ শেখা শুরু করল। কয়েক সপ্তাহের মধ্যে তার কাজ সহজ হয়ে গেল, নতুন নতুন আকর্ষণীয় চ্যালেঞ্জ পেল, আর অফিসে সবাই তার দক্ষতায় মুগ্ধ হল। আফরিন বুঝল, শেখা বন্ধ হলে কাজ নিস্তেজ হয়ে পড়ে, আর শেখা শুরু হলে কাজ প্রাণ ফিরে পায়।
এই বই আরও বলে, একজন মানুষ তখনই কাজের ভেতর শান্তি পায় যখন সে নিজের কাজকে নিজের মতো করে সাজাতে পারে। আপনি যে পদ্ধতিতে সবচেয়ে ভালো কাজ করতে পারেন, সেটাই আপনার ব্যক্তিগত রিদম। আপনি যদি অন্যের মতো কাজ করতে চান, তাহলে আপনি নিজের গতি হারিয়ে ফেলবেন। কেউ সকালবেলায় সবচেয়ে ভালো কাজ করে, কেউ রাতে, কেউ টেবিল চেয়ারে, কেউ খোলা বাতাসে। আপনি নিজের মতো কাজ করলে কাজ স্বস্তি দেয়, আর আপনি যদি জোর করে অন্যের মতো হন, কাজ ক্লান্তি তৈরি করে। আরেকটি ছোট গল্প শোনাই। রিমন নামে একজন ব্যক্তি সবসময় অনুভব করত যে সে অফিসের রুটিনের ভেতর স্বস্তি পায় না। পরে সে নিজের বসের সঙ্গে কথা বলে একটু নমনীয় সময় তৈরি করল। সে দিনের প্রথম ঘন্টা নিজের মতো কাজ করত, একা, নিজের পছন্দের সুরে, নিজের শৈলীতে। শুধু এই পরিবর্তনই তার কাজের মান বাড়িয়ে দিল দ্বিগুণ, কারণ সে নিজের রিদম খুঁজে পেয়েছিল। এই বই একটি গুরুত্বপূর্ণ সত্য শেখায়, আপনার কাজের জীবন তখনই বদলায় যখন আপনি নিজের জীবনে বদল আনেন। পরিস্থিতি বদলানোর জন্য অপেক্ষা করলে জীবন একই থাকবে, কিন্তু নিজের ভেতরে পরিবর্তন আনলে আপনিই নতুন পথ তৈরি করতে পারবেন। এবং এখানে দিগন্তের ডাক আপনাকে মনে করিয়ে দিচ্ছে, আপনার জীবনে পরিবর্তন আনার শক্তি আছে, শুধু আপনার একটি ছোট সিদ্ধান্তই সেই পরিবর্তনের দরজা খুলে দিতে পারে।
আজ রিবিল্ড your work life বইয়ের যেসব শিক্ষা আপনি শুনলেন, এগুলো শুধু একটি তত্ত্ব নয়, বরং এমন কিছু বাস্তব সত্য যা আপনার কাজের জীবন, আপনার মানসিক শান্তি এবং আপনার প্রতিদিনের ক্লান্তি সবকিছুকে বদলে দিতে পারে। দিগন্তের ডাক সবসময়ই বিশ্বাস করে, একজন মানুষ যতই ব্যস্ত থাকুক, নিজের জীবনের দায়িত্ব যদি নিজের হাতে রাখে, তাহলে সে সবসময় উন্নতির পথ খুঁজে পায়। আপনি আজ যে সময়টা দিয়েছেন, এটি শুধু শোনার সময় নয়, এটি নিজের ভবিষ্যৎকে আরও ভালোভাবে গড়ার প্রতি আপনার প্রতিশ্রুতি। যদি আজকের ভিডিওটি আপনাকে একটু হলেও ভাবাতে পারে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক আমাদের কাছে কেবল একটি বোতাম নয়, বরং একটি শক্তি। এটি দিগন্তের ডাককে বলে, আপনার পাশে মানুষ আছে যারা নিজের জীবন বদলাতে চায়। আর এই সমর্থনই আমাদের প্রতিদিন আরও পরিশ্রম করতে, আরও ভালো কন্টেন্ট আনতে, আরও গভীর বই নিয়ে আসতে অনুপ্রাণিত করে। আপনার মনে যদি আজ একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে হয়ে থাকে যে হ্যাঁ, এই কথাগুলো আমার জীবনে দরকার ছিল, তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট অন্য কারো জীবনে আলো জ্বালাতে পারে, কারণ আপনার কথা কারো সংগ্রামের সঙ্গে মিলতে পারে। তাই নিজের অনুভূতি কমেন্টে লিখে রাখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। হয়তো আপনার এক শেয়ারের মাধ্যমে কেউ তার কাজের জীবনে নতুন আলো খুঁজে পাবে, কারো মানসিক ক্লান্তি দূর হবে, কেউ আবার নিজের কাজকে ভালোভাবে সাজানোর সাহস পাবে। আপনার ছোট্ট একটি কাজ অন্য কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আর যদি এখনও দিগন্তের ডাক চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ দিগন্তের ডাক প্রতিদিন সন্ধে ঠিক ছটায় আপনাদের জন্য নতুন নতুন অনুপ্রেরণার ভিডিও নিয়ে আসে। এমন কন্টেন্ট, এমন শিক্ষা, এমন গল্প যা আপনার প্রতিদিনের জীবনকে আরও গোছানো, আরও শান্ত, আরও শক্তিশালী করে দিতে পারে। আজ আমরা যে বইটি নিয়ে কথা বলেছি,
Rebuild Your Work Life. যদি আপনি এই বইটি নিজের জীবনে প্রয়োগ করতে চান, নিজের কাজের জীবনকে নতুন করে সাজাতে চান, নিজের মানসিক শান্তি ফিরে পেতে চান, তাহলে আপনি চাইলে খুব সহজেই বইটি কিনতে পারবেন। ডিসক্রিপশন বক্সে বইটির কেনার লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই আপনি সরাসরি বইটি বাই করতে পারবেন। এছাড়াও আপনি যদি দিগন্তের ডাককে সাপোর্ট করতে চান, আমাদের চ্যানেলের উন্নতির জন্য অবদান রাখতে চান, তাহলে কিউআর কোড থেকেও সরাসরি ইউপিআই সাপোর্ট করতে পারবেন। আপনার সামান্য সাপোর্টও আমাদের কন্টেন্টকে আরও বড় করতে সাহায্য করে। আর হ্যাঁ, একটি কথা ভুলবেন না, আপনার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এই সামান্য জিনিসগুলোই আমাদের ভিডিওকে আরও মানুষের কাছে পৌঁছে দেয়, ইউটিউবের অ্যালগোরিদমে তুলে আনে, ভিডিও ভাইরাল হওয়ার সুযোগ করে দেয়। আপনার এই ছোট্ট সাহায্যই আমাদের পরিবারের শক্তি। দিগন্তের ডাক আপনাকে আজকের জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছে। আপনার জীবনের উন্নতির পথে আমরা সবসময় আপনার পাশে আছি আর থাকব। আগামীকাল সন্ধে ছটায় আবার দেখা হবে নতুন অনুপ্রেরণা নিয়ে। আপনার পাশে দিগন্তের ডাক।